হাই সবাইকে, welcome back to my channel PD's blog. তো আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন আজকের ভিডিওটা প্রেগনেন্সি সম্বন্ধে কিছু বলবো বলে তার জন্যই ভিডিও করা। অনেকের শুনেছি প্রেগনেন্ট অবস্থায় অনেক কষ্ট করতে হয়, কারো পা ফুলে যায়, কারো বমি হয়, কারো মাথা ঘোরায়, কারো প্রেশার। তো আমার বলতে গেলে তেমন কোনো অসুবিধা হচ্ছে না এখনও। আর এখন আমার 8 মাস শেষ হতে চললো, আর 9 মাস পড়বে। তো তাই ভাবলাম একটা ভিডিও করি। আমার এ সময় এখন কোনো প্রবলেম নেই বলতে পারো। আর খাওয়া দাওয়া সবই খেতে পারি এ সময়, খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই। আগে যেমন প্রথম প্রথম বমি পেত, তারপরে মাছ মাংস এসব ভালো লাগতো না, এখন ওরকম কোনো প্রবলেম নেই, এখন আমি সবই খেতে পারি। হ্যাঁ, কিছু কিছু জিনিস হয়তো এক দুবার খেলে ভালো লাগে না। আর যদি বলো আমি মিষ্টি খেতে ভালোবাসি না টক খেতে ভালোবাসি, অমন ব্যাপার নেই। আমি আগেও যেরকম প্রথম যেভাবে মিষ্টি খেতাম, টক খেতাম, ওরকমই খাই। আর এখন আমার একটাই অসুবিধা, হ্যাঁ, রাতের দিকে ঘুমোতে পারি না, প্রচুর কোমরটা ব্যথা করে। তো আমি ঘুমোলে মানে রাত্রেবেলা তো অনেকবার উঠি, তো ঘুমোতে ঘুমোতে আমার প্রায় 1টা 2টো বেজে যায়। উঠতে উঠতে 9টা, 8:30, 9:30, বেশিরভাগই 9টা হয়। তো তার আগে টের পেলেও উঠতে ইচ্ছা করে না, আস্তে আস্তে ওই 9টাই বাজে। আর এখন না খুব খিদে পায় আমার, ভীষণ খিদে পায়। খিদে পেলেও আর একটা জিনিস বেশিক্ষণ ভালো লাগে না। যদি মনে করো আজকে মিষ্টি খেলাম, কালকে আর মিষ্টি ভালো লাগবে না, কালকে ঝাল খেতে ইচ্ছে করবে। আমি বাইরের ফাস্টফুড খেতে খুব ভালোবাসি, যদি আমাকে ফাস্টফুড এনে দেয় আমি ফাস্টফুডটা বেশি করে খাই। জানি খাওয়া ভালো না, খুব একটা মানে রোজ রোজ খাই তা না, কিন্তু বেশিরভাগটাই খাই, যেটা খাওয়া একদমই ভালো না। আর এখন বলতে পারো শরীরটা ভারী হয়ে গেছে, আগের মতন চলাফেরা করতে পারি না, মানে করতে পারি না কি করি, কিন্তু সেভাবে এনার্জি নেই, শরীরটা আর দেয় না। কাজও এখন তেমন করতে পারি না, তাও টুকটাক যতটুকু করার। আর এখন খুব অলস লাগে নিজেকে, মনে হয় ঘুমাই, বেশিরভাগ ঘুমিয়ে থাকি। তো ঘুমিয়ে থাকবো, কেউ আসে কিছু খাবার দিবে আমাকে, খাবার বানিয়ে, আমার সেটা খুব ভালো লাগে, খেতে খুব ভালো লাগে। কিন্তু দুঃখের বিষয়, মানে আমি যেগুলো ভালোবাসি, ভাত টাত নর্মালি খেতেই হয়, ওটা খেতে হবেই, ওগুলো ঠিক আছে। কিন্তু আমি যেগুলো ভালোবাসি সন্ধ্যাবেলার পরে ফাস্টফুড খেতে, সেগুলো খাবার যদি কেউ প্লেটে করে সাজিয়ে এনে আমায় দেয়, আমি খুব সুন্দরভাবে পুরা সাফাই করে দেবো।
তো সামনেই আমার ডেলিভারি চলে এসছে, মাঝে মাঝে ভয়ও লাগে। তো এখন যেহেতু 8 মাস শেষ হয়ে 9 মাসে মানে 9 মাস হতে চলেছে, আর বেশি দিন দেরিও নেই, আমার ডেলিভারি ডেটও চলে এসছে। ডাক্তার তো ওভাবে দেয়নি, আর কিছুদিন পরেই ডাক্তার দেখাতে যাব। জানি না কবে ডেট দেবে। এখন ওটা নিয়ে মাঝে মাঝে মাথার মধ্যে ঘোরে যে বেশি দিন আর নেই, চলেই এলো ডেলিভারি ডেট। ভয়ও লাগে কি হবে না হবে, আবার ভাবি না ভয় করবো না, যা হবে দেখা যাবে, এটা হবে আর এটা হতেই হবে না, এটাতে ভয় পেয়ে লাভ নেই। দেখতে দেখতে 9 মাস পড়বে। এই সময়টা খুব তাড়াতাড়ি চলে গেল। এতদিন ভাবতাম কবে আমার পেট ফুলবে, আমি বুঝতে পারবো আমি প্রেগনেন্ট, আমি বুঝতে পারতেছি না, আমার মনে হচ্ছে না আমি প্রেগনেন্ট, কিন্তু এখন মনে হচ্ছে মানে চলেই আসলো, আর বেশি দিন না। আর এখন না আমার বেবি মুভমেন্ট খুব কম, হালকা হালকা বুঝতে পারি। তো তার জন্য যে কী করবো, ডাক্তার দেখাবো, ডাক্তার কাছে যাবো, আর কিছুদিনের মধ্যে ডাক্তার কাছে যাব। আর হয়তো এখন বেবি মুভমেন্ট আস্তে আস্তে কমবে, তাই হচ্ছে, কিন্তু সবাই আশীর্বাদ করো যেন ভালোভাবে সব কিছু হয়, সুস্থভাবে। আর আমার যেগুলো এই প্রেগনেন্সির মধ্যে প্রবলেম থাকার কথা, মানে যেগুলো নর্মালি থাকে সবার, আমার সেসব বলতে কিছু নেই এখনও অবধি, ভালো ঠাকুর করলে তো ভালো ভালো হয়ে গেলে বাঁচা যায়। আর সামনে ভ্লগ আসছে, আরও ভিডিও আসছে, যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আশা করছি নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো। চলো টাটা, বাই।